নদিয়ায় প্রধানমন্ত্রীর সম্ভাব্য সভা, শান্তিপুর স্টেডিয়াম পরিদর্শনে বিজেপির প্রতিনিধি দল, প্রস্তুতি শুরু। পরিবর্তন সংকল্প যাত্রাকে সামনে রেখে নদিয়ায় আসতে চলেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আগামী বিশে ডিসেম্বর নদিয়া সফরে আসার সম্ভাবনা রয়েছে প্রধানমন্ত্রীর। সেই প্রস্তুতির অংশ হিসেবেই বিজেপির পক্ষ থেকে বিভিন্ন সম্ভাব্য সভাস্থল ঘুরে দেখা শুরু হয়েছে। সূত্রের খবর, সোমবার বিজেপির নদিয়া দক্ষিণ জেলা সভানেত্রীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল শান্তিপুর স্টেডিয়াম মাঠ পরিদর্শন করেন। মাঠের পরিকাঠামো, নিরাপত্তা ব্যবস্থা ও জনসমাগমের সুবিধা খতিয়ে দেখেন দলের নেতৃত্ব। জানা গেছে, প্রধানমন্ত্রীর সভার জন্য বিজেপি নেতৃত্ব একাধিক মাঠ চিহ্নিত করেছে। তার মধ্যে সবচেয়ে পছন্দের তালিকায় রয়েছে শান্তিপুর স্টেডিয়াম মাঠ। দলীয় সূত্রে খবর, যদি নেতৃত্বের তরফে চূড়ান্ত সিদ্ধান্তে কোনো পরিবর্তন না আসে, তাহলে এই মাঠেই অনুষ্ঠিত হতে পারে প্রধানমন্ত্রীর জনসভা। নদিয়ায় প্রধানমন্ত্রীর সফর ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক তৎপরতা তুঙ্গে উঠেছে ভারতীয় জনতা পার্টির অন্দর মহলে।
হ্যাঁ, ব্লক প্রেসিডেন্ট এসছে। পার্কিং আছে বলে কোথায় দেখি।
আগামী কুড়ি তারিখ প্রধানমন্ত্রী, দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সভা রানাঘাটে। সেই হিসেবে আমরা তিন চারটে মাঠ দেখলাম এবং শান্তিপুরে এই যে স্টেডিয়ামের মাঠ, স্টেডিয়ামের মাঠও দেখা হলো। আরও দুটি মাঠ দেখা হয়েছে, হবিবপুরে একটি মাঠ দেখা হয়েছে, কুপার্সে একটি মাঠ দেখা হয়েছে। রাজ্য নেতৃত্বরা এসেছে। যে মাঠ এসপিজি বা পিএমওর দপ্তরের পক্ষ থেকে যে মাঠকে পারমিশন করবে তারা জানাবেন, সেই মাঠ পারমিশন হবে, সেই মাঠেই মোদিজির সভা হবে।
তাহলে শান্তিপুরেও আসতেও পারে।
হ্যাঁ, আসতে পারে, না আসার কোনো কারণ নেই।
সামনে গতকাল তো মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন, কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় তার কাজে আসছেন, দেশের প্রধানমন্ত্রী তিনি তার কাজে আসবেন। প্রত্যেকটা রাজনৈতিক দলের পক্ষ থেকে তারা কর্মসূচি নেবেন, তাদের কাজ, প্রশাসনিক কাজ, দলীয় কাজ, সেগুলো চলবে।